এই যে বিভিন্ন জাতের কুমড়া আছে, এটা হচ্ছে এই যে কালো, ওটা আছে একটু কি, এটা হলো আরেক জাতের, বিভিন্ন জাতের কুমড়া, মিষ্টি কুমড়া।
হ্যাঁ,
এটা হলো একটা জাত, ওটা হলো আরেকটা জাত কালো। এটার কি জাত বলে?
এটা হাইব্রিড,
এটা হাইব্রিড। আর ওইটা কালোটা
ওটা বাংলা।
বাংলা। কত করে বিক্রি হয় এটার কেজি?
20 টাকা, 18-20,
18-20। আর ওইটা একই?
15-16।
ও, ওটার দাম কম। এই যে ন্যাচারাল যেটা, বাংলা যেটা, সেটার দাম কম। কারণ বাজার এখানে হচ্ছে
বয়স কি মোবাইল উঠে?
15, হ্যাঁ এমনি চলে যাবে 15 টাকা, 15 টাকা না 15-16,
বয়স কি মোবাইল?
হুম,
আর হচ্ছে 18-20। পচা পড়ে না মাঝখানে মাঝখানে?
না ফসা, এটা ফসা না,
হ্যাঁ, কোয়ালিটি ভালো। এগুলো কোন অঞ্চলের?
এটা এটা গোয়ালন্দর,
আর ওইটা?
এটা ঘাটের মাল আর কি।
আর ঘাট মাঠ তো আমরা বুঝবো না, আপনার গোয়ালন্দের মাল।
গোয়ালন্দ ঘাটের মাল,
গোয়ালন্দ হলো কোন জায়গা?
আর ওটা হচ্ছে গিয়ে সাতক্ষীরা মাল।
এটা হলো ফরিদপুর।
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর।
ফরিদ এটা করবেন আপনি গোয়ালন্দ মানে ঘাট মাঠ করলে বুঝবো আমরা, আপনারা বুঝবেন, ব্যবসায়ীরা, মানুষে বুঝবে না।
ও
আর এটা হচ্ছে কোন জায়গা ওটা করলা তুমি?
সাতক্ষীরা,
সাতক্ষীরা।
ওটা সাতক্ষীরা ন্যাচারাল। আর এটা হচ্ছে হাইব্রিড। এটা হলো বাণিজ্যিকভাবে চাষ হয়েছে আর কি। আর ওটা হলো এমনি মানুষ খেতে টেতে লাগাইছে এরকম হয়তো বা।
এই একই একই সিস্টেম।
একই সিস্টেম
জাত একই, মানে মিষ্টি আর হলো একটু মিষ্টি কম।
কাজ একই। এদিকে আছে লাউ, কপি টপি করে। লাউ কি কেজি হিসাবে বেচে?
না না, 20 20 600 মারে,
কি কুড়ি না 700,
700 600।
700, 700, 800, 35, 40 টাকা পিস, 30 টাকা পিস।
20 পিস, 20 পিস, 20, 35, 40 টাকা।
সকালে 8টা 9টার পরে 30 টাকা করে বেচে
এরা তো আর বেচে না পিস হিসাবে,
আর পিস হিসাবে বিক্রি করে।
এরা তো মানে পুরা ইয়ে চাল বেচে না।
এক গাড়ি লয়ে লইছে একবারে,
না না, এরা ফিসে বেছে, ফিস
হ্যাঁ,
এরা পাইকারি লয়ে লইছে।
বেছে।
আর মনে করেন হ্যাঁ খুচরা পাইকার বেচা মনে করেন এগুলা।
আবার যারা কিনবে তারা পিস কিনবে।
কত নেবেন ভাই?
কত?
100 টাকা কেজি।
সিমের বিচি,
80 দেবো।
না, 80 টাকা হবে না ভাই।
দুই পাল্লা আসতো তো।
দুই পাল্লা 900 টাকা নেবেন? এবার দেখেন।
আচ্ছা 50 টাকা
না দাদা,
সিম আছে,
আসেন আসেন।
এগুলো সিম, আর এগুলো সিমের বিচি।
কয় টাকায় বেশি?
একদম ভাই 450।
দুই পাল্লা মানে হচ্ছে 10 কেজি, 800 টাকা। হ্যাঁ,
ধরেন
দুই পাল্লা কয় টাকা দিয়ে কিনলেন?
900 টাকা, এখন 50 টাকা কম দেবো।
ও 850। পাল্লা মানে হচ্ছে 5 কেজি, 850 টাকায় 10 কেজি কিনলো।
জি
তাহলে প্রতি কেজি পড়লো হচ্ছে 85 টাকা।
85
আপনি নিয়ে কি করবেন, বিক্রি নাকি দোকান?
বিক্রি করে অত কিছু।
আচ্ছা, বিক্রি করবে।
মারি গেছে।
আরে বিসি কি রে, ভিআইপি বিসি। হ্যাঁ ভিআইপি বিসি, একের বিসি।
এত বেশি নিচে কিভাবে? তাই তো দেখা যাচ্ছে। কোন অঞ্চল থেকে আসে এগুলি?
হ্যাঁ
এগুলি আসছে আপনার এই মালগুলি পাবনা থেকে আসছে।
পাবনা থেকে।
সিমের বিচি, সিম আছে। সিমের কেজি কত?
সিমের কেজি 12 টাকা।
12 টাকা কেজি, 5 12 60 টাকা পাল্লা।
জি 60 টাকা পাল্লা।
আর এলো সিমের বিচির পাল্লা হচ্ছে
পাল্লা 85,
450, 25 টাকা,
450, 85 টাকা কেজি।
25 25। করলা, এটা না বেগুন না, সরি, এটা ক্যাপসিকাম। কিন্তু আলু দিয়ে এটা চেঞ্জ করে ফেলছে, সবুজ রে কালো বানায় ফেলছে। যেখানে আবার আরেকটা
700 টাকা মিলা দেন নাকি ভাই?
কত করে বিক্রি করেন পাল্লা?
450। এই না 800 টাকা রয়েছে কেন? এই পাবনার স্যার।
ওইটাও আপনার ছিল, ওটা দুই পাল্লা বেচছে 850,
দুই পাল্লা ওই বিচির গায়ে একটু নিয়ম থাকলে দামটা কমে যায়, এই আর কি।
850।
একটু ফ্রেশ থাকলে দামটা বেড়ে যায়, এই আর কি।
ও মানে শুকনা নাকি এটা?
মানে শুকনো একটু ভিজা, দাম আপ ডাউন করে এইভাবে।
ওটা ও ভিজা শুকনা।
এখানে দেখেন মরিচ, এখানে সিম। মানে এখানে আসলে একটা অন্যরকম ভালো লাগে দেখলেই, খাই না খাই, কিনি না কিনি, ঠিক আছে। এত সবজি, এত সবুজ চারপাশে, এই যে মটরশুঁটি। এখানে একটা বিশাল কর্মযজ্ঞ, কর্মব্যস্ততা। এই যে দেখেন শশা, তরকারি খাওয়ার জন্য বড় বড় শশা। এই যে ক্যাপসিকাম, আমার মনে হয় ক্যাপসিকাম গুলো দেশীয় ক্যাপসিকাম, অত হাইব্রিড না, বড় না। রাত 4:30, কারণ বাজারের ব্যস্ততা।
এটা কটা নেবো?
একদমই কারণ বাজারের 100 ভাগের এক ভাগের চিত্র এটা। এটা হলো কারণ বাজারের 100 ভাগের এক ভাগের চিত্র। রাত 4:30, 4:45 বাজে এখন।
এই 100টা কৃষক চাইলে একজনও পাবেন, 100টার মধ্যে একজনও পাবেন। কারণ ওরকম কৃষক এরা ক্লিয়ার নাই যে 200 বিঘা জমি কৃষক লাগবে।
একদম জলি কাঁচা টমেটো রে বাবা। এখানে দেখেন পেঁপে।
সবই ঠিক আছে, আমি বাসিন কাপা তো কথা কি হবে তো বাবা? এরকম বাসার কথা হলো বাবা, আপনারা বোঝেন কিছু। একদিন পানির দামে সেবে না লিয়ে যাবেন। ওনার গেলি কে পাতা ভাবছেন? হ্যাঁ
এটা হলো ইত্তেফাকের গলি, এই গলিতে ওই যে ইত্তেফাক অফিস, এখানে
বিয়ে কয়ে গেলে আসেন আপনি।
সিম টাল পড়ে আছে, সন্ধ্যা থেকে বিক্রি হচ্ছে। এই যেখানে দেখেন শসা।
এখানে আসলে মন ভালো হয়ে যায়, সব শাক সবজি ভরপুর। এই যে এখানে আছে বেগুন। কত করে স্যার পাল্লা মরিচ?
সকালবেলা চলে 200 টাকা
40 টাকা কেজি। কিন্তু ভ্যানে তো 80 টাকা।
150 টাকা বেশি বাজার নাই,
কারণ বাজারের 100 ভাগের এক ভাগ হলো ওইটুক, তাই না? বিশাল কারণ বাজারের।
বাজার একটু মরিচ একটু গাড়ি কমায় তাহলে পারে।
এই যে বড় বড়, এটা একটা ভালো, এটা হলো কারণ বাজারের। এখানে হচ্ছে ভিতর থেকে কিনে এনে এখানে হচ্ছে বিভিন্নভাবে যে প্রসেস করে বিভিন্ন রাজধানীর বিভিন্ন এলাকায় যাবে এগুলি, বিভিন্ন জনের জন্য কেনা হয়েছে, বিভিন্ন পাইকার বা বিভিন্ন ছোট ছোট দোকান যারা, তারা এগুলি কিনছে। এই যে দেখেন এখানে হচ্ছে আরেক প্রকারের ব্যস্ততা। এই ব্যস্ততাটা হচ্ছে ভিতর থেকে মাল কিনে আনে, এখানে ট্রাকে রাখে। কিছু ট্রাক হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে, এগুলি এখানে আনলোড করা হয়, তারপরে আবার এই যে ভ্যানে লোড করা হয়। লোড করে এগুলি রাজধানীর বিভিন্ন পাড়া মহল্লার যে দোকান, সেই দোকানে চলে যাবে। এই যেখানে দেখেন প্যাকেট প্যাকেট করে, মানে ওই নির্দিষ্ট দোকানের জন্য যেটুকু লাগবে সেটুকু কিনে আনা হয়েছে। এইরকম চিত্র কিন্তু প্রতিদিন। ওই যে দেখেন এখানে আরো আছে, এই যে নষ্ট করে ফেললো।
এই যে ছোট ছোট প্যাকেটগুলো, এগুলো বিভিন্ন এলাকায় চলে যাবে, বিভিন্ন পাড়া মহল্লার দোকানে যাবে, সেখানে তারা খুচরা দামে বিক্রি করবে। যেমন মরিচ পাল্লা, এই এক পাল্লার দাম হচ্ছে 200 টাকা। আরও কি কয়েকটা জিনিসের দাম আমি দেখেছি এখানে, যেমন আলু পেঁয়াজের দাম খুব বেশি তফাৎ নাই। আলু এখানে 30 টাকা কেজি, মানে পাল্লা হচ্ছে 150 টাকা। আর পেঁয়াজ দেখেছি 45 টাকা কেজি। এই যে দেখেন এখানে একটা, এই দোকানদার মনে হয় একটু বড় দোকানদার, পাড়া মহল্লার দোকানদার। তারা আবার এই যে ছোট ছোট ট্রাকে ভরে জিনিসগুলো তাদের দোকানের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। ওই যে ওই একটা, এইটাও কোনো একটা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে কোনো একটা লোক, হ্যাঁ এটাও কিনে নিয়ে যাচ্ছে তারা। এমনও হয় এই ছোট ছোট অনেকগুলি দোকানদার মিলে একটা ট্রাক নিয়ে আসে। এটা হচ্ছে ওয়াসা ভবনের সামনে, আমি এখন ওয়াসা ভবনের সামনেই দাঁড়িয়ে আছি মনে হয়। হ্যাঁ, ওয়াসা ভবনের সামনেই আছি। এই যে ওয়াসা ভবনের সামনে থেকে শুরু করে ওই পর্যন্ত দেখা যায় কারণ বাজারের এই সার্ভিস রোড যেটুকু পুরোটাই কিন্তু এদের এই যে দখলে।